আমাকে একদম পিষে ফেলেছে doodieman।
তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের দোয়া রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমরা খেলতে যাচ্ছি একটি হাগুর গেম, আর সেটার নাম হলো doodieman।
আর আমাদের
আর ভাই সাইডে যে একটা পুতুল দেখতে পারতাছো, এটার নাম হলো ভুডো, কিন্তু আমরা এটার নাম চেঞ্জ করে দিব। আর আজকে আমাদের সাথে খেলছে এস কে শরীফ বোস টিভি থেকে শরীফ। তো আমার আমরা এটার নাম দিব হলো শরীফ।
ভাই দেখতে পাচ্ছ আমাকে কি নাম দিয়ে দেখছো?
তো এখানে শরীফ দিয়ে দিব। তো ভাই আমরা এখানে শরীফ দিয়ে দিয়েছি। তো ভাই তোমাদের গেমের এটা আমি বুঝাইতেছি। তো ভাই দেখো ভাই একইভাবে আগে আর যাই হোক দেখতেই পাইতেছো। তো ভাই এই গেমটা হবে এরকম, ভাই আমি হলাম গিয়ে doodieman আর শরীফ মানে ও হলো গিয়ে এই পুতুলটা। আর আমি এখান থেকে অনেক স্টাইলে আর কি মানে হাঁকবো, মানে যাই হোক পরে ওর মুখে গিয়ে লাগবে এটাই।
এখানে অনেক অনেকগুলো বাটন আছে,
তো ভাই এখানে সাইডে দেখতে পাচ্ছ ভাই এগারোটা বাটন, তো এগুলা দিয়ে ভাই আলাদা আলাদা রকম করে মানে স্টাইল করে তাকে মারবে। তো চলো এখান থেকে আমরা শুরু করে দিই।
হাঁকবে। ইয়ে ভাই এ এক নম্বরটা দেবো আজকে, শুরু থেকে এক নম্বরটা দেখি ভাই কি এটা, কি গেমের জন্য আমাকে নিয়ে
ভাই ভাই তোমাকে তোমার মুখেই ভাই গুটা যাবে ভাই, তুমি এগুলা বলতেছো কেন?
ভাই এগুলো গুয়ের গেম। ও ভাই দেখো কিভাবে আগে, ও ভাই ভাই এগুলো গেম ভাই আমরা খেলবো না, এগুলো গেম আমরা খেলতে পারবো না।
তো চলো এখানে আমরা এক নাম্বারটা দিয়ে দেখি।
এক নাম্বারটা ট্রাই দিয়ে দিই। ও ও ভাই, ও ভাই এটা কি কি করলো ভাই?
আরে ভাই ভাই তোমরা আরেকবার দেখো, আরেকবার দেখো।
ভাই আরেকবার
गजब बेइज्जती है।
ভাই এটা কি ভাই,
একদম ভাই শরীরের একদম ভাই পেটে লাগছে। তো ভাই দেখতেই পাচ্ছ ভাই, তো দুই নাম্বারটা দিয়ে দেখি। তো চলো আমরা দুই নাম্বারটা দিই।
এরকম আরো রিয়াকশন আছে। ও ও
कैसा लगा मेरा मजाक? <laughs>
ভাই ফুল হেডশট। ভাই তোমরা দেখতে পাচ্ছ ভাই গেমটাই ভাই এরকম। ভাই আরেকবার দেখো তোমরা, ভাই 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 দেখো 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 ভাই, ভাই একদম ভাই হেডশট।
ভাই এইসব কি ভাই, এইসব কি ভাই, এইসব গেমের জন্য আমাকে নিয়ে এসেছে এখানে।
তো চলো ভাই, তো তোমরা যারা যারা এই গেমটি খেলতে চাও তো নিচে ভাই দেখতে পাচ্ছ এটা এই গেমের নাম doodieman ডট কম। তো এখানে গেলে তোমরা মানে মানে খেলতে পারবে, আর আমি ডিসক্রিপশনে দিয়ে দিব।
পেয়ে যাবে।
তো চলো আমরা এখান থেকে তিন নাম্বারটা ট্রাই করি।
তিন নম্বরটা
चीटिंग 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 करता है तू।
ও ও ভাই
ও সরি, না আরে ভাই, এ ভাই একদম ঠিক জায়গায় ভাই মেন পয়েন্টে গিয়ে লাগছে ভাই শরীফের।
ভাই এগুলো কি ভাই, এটা আমি না ভাই, এটা আমি না, এটা শুধু শুধু মজা করার জন্য আমাকে আনছে।
তো ভাই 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 যে ভাই মারতে ভাই দেখো তুমি।
ভাই দাও দাও
ভাই এক নাম্বারটা দেখো ভাই doodieman কিভাবে আমাকে নির্যাতন করছে।
তো ভাই চলো চার নাম্বারটা দেই।
ও ভাই কি বড়, কি বড় ভাই,
ও ভাই এত বড় গু ভাই রে ভাই, ভাই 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 দেখো ভাই কত বড় ভাই, ভাই শরীফের মুখের উপরে একদম ভাই।
ভাই কত বড় দেখছো, পিসা ফেলাইছে ভাই আমারে, পিসা ফেলাইছে ভাই আমারে।
What?
ভাই এটা আমি না, যাই হোক।
তো ভাই তো চলো পাঁচ নাম্বারটা দেই।
ভাই পাতমাল, ও ভাই উইরা গেছে।
আরে ভাই উইরা গেল ভাই রে ভাই, কি হলো বুঝলাম না। এই যে ভাই দিছে একদম ঘুষি ভাই একদম মুখের ভিতরে। এ ভাই হাইগে আগে যাচ্ছে ভাই।
ভাই এটা তো, ও ভাই এটা শুরুতে পাত মারছে, পাত মেরে উড়ে গিয়েছে,
তো ভাই ছয় নাম্বারটা দিছি। তো ভাই আরে ভাই মাথা দিয়ে মারতেছে ভাই, কি ভাই দেখতে পাচ্ছ?
ঠিক মুখ দিয়ে মারে,
এই দেখো
আবার দেহে দেখে
ও ভাই ভাই
ভাই দাও কিভাবে গু বাইরে। ভাই গু এত শক্ত হয়?
জানি না ভাই এত শক্ত গু হয় কিনা। তো চলো সাত নাম্বারটা দিয়ে দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ভাই এটা কি, এটা তো কোনো কিছু। ও ভাই, ও ভাই এটা মাইনক্রাফটের টিএনটি ভাই, এটা টিএনটি।
ভাই ভাই তোমরা দেখো ভাই, দেখো ভাই, আরে ভাই সরি এটা দিয়ে দিছি। আচ্ছা যাই হোক সাত নাম্বারটা দেখো ভাই, ভাই কিভাবে ভাই পাচার ভিতরে ভাই এই পাইপ দিয়া ভাই গুলি মারতেছে।
আট নাম্বারটা পাইপ দিয়া
দেখো দেখো আরেকবার দেখো। আর ভাই সাত নাম্বারটা দেখো ভাই, সাত নাম্বারটা দেখো ভাই কিভাবে যায় ভাই ফুটটা যায়, গ্রেনেড ফুল গ্রেনেড।
ভাই দাও। ও ভাই দাও, ও ভাই উঠে গেছে।
তো চলো নয় নাম্বারটা দেই। এটা কি
ও ভাই এটা কি বাটি ভিক্ষা যাবে নাকি? ও আমি ভিক্ষা দেই। ও না ভাই, ও ভাই ভাই আমার পুরো মাথা হেডশট,
ভাই ফুল সার মুখে লাগছে ভাই। তো আরেকবার দেখো, আরেকবার দেখো
হেডশট।
ভাই, দেখো ভাই কিভাবে মারে
ও ভাই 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 ভাই
ভাই। এটা ভাই অতটা ফানি না। তো চলো দশ নাম্বারটা দিয়া দেখি ভাই কেমন।
ও ভাই কতটি একসাথে মারলো।
ও ভাই কতগুলা ভাই
যারা খাওয়ার সময় ভিডিওটি দেখতেছো তাদের আশেপাশে যদি হলুদ কালার কিছু থাকে ওইগুলো চেক করো ভালো করে,
ভাই ভাই যেই তরকারি খাইতেছে ভাই তরকারির ভিতরে দেখো ভাই এই গুড় নাকি আছে।
চেক করো ভাই। যারা খাইতেছো তাদের জন্য একটু নেগেটিভিটি লাগতে পারে, কিন্তু এই ভিডিওটি ফানি ভাই।
আচ্ছা যাই হোক এখানে ভাই আমরা সবগুলা দেওয়া শেষ। তো চলো এখানে এগারো নাম্বারটি দিয়ে দেখি।
ভাই ইন্টারেস্টিং হবে, অনেক ইন্টারেস্টিং। এগারো নম্বরটা ভাই সবার শেষেরটা যেহেতু।
ভাই ভাই তাকাই আছে কেন ভাই শরীরের মনে মাইরা ফেলা।
ও ভাই ভাই
এ ভাই এটা তো ভাই আগে হয়েছে, ভুল করে কি এটা টিপ লাগ টিপ মানে।
ও না ভাই, ভাই সবগুলো একসাথে দেখাচ্ছে ভাই।
ও ভাই সবগুলা ভাই
ভাই কি করতেছে
ভাই এখন সবগুলো একসাথে মারবে, তোমরা দেখতেই পারতেছো।
ভাই? ও ভাই দেখো পাইপ দিয়ে কিভাবে মারে, পাইপ ঢুকায়া।
ভাই কোন দিকে ঢুকাচ্ছে তুমি এটা বলতে পারবো না আপাতত।
ও ভাই
ভাই ফুল রিয়াকশনে ভাই কিভাবে মারতেছে
ও ভাই এটা আসে কতটি মারলো। ও ভাই কি বড় আমার পিসা ফেলছে, মানে আমি না, এটা যাই হোক এটা একটা গেম, আমি না।
ভাই। আরে ফেলছে শরীফ রে বিশ্বাস ফেলছে, নিজেই বলছে।
আমি না আমি না আমি না
ও ভাই আবার গুল্লি মারতেছে। যাই হোক, এখন ভাই দেখি কি করে।
ভাই, মনে হয় গেমটা শেষ।
আর ভাই
ও ভাই উঠতে উঠতে কিভাবে যাইতেছে, পারতে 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 কিভাবে।
তো
ও ভাই ও ভাই ফাইনালি গেম শেষ। যাই হোক ভাই, যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা ফটাফট পাশে থাকা বেল আইকনটি আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।
সাবস্ক্রাইব করো, অন করে দাও।
আর যারা খাবারের সঙ্গে ভিডিওটি দেখছো তারা অবশ্যই একটা কমেন্টে বলে যেও।
আর আর ভাই তোমরা যারা যারা এই গেমটি খেলতে চাও তারা গুগল বা ক্রোমে গিয়ে লিখতে পারো ডুডিম্যান ডট কম। ডিসক্রিপশনে এটা লিঙ্ক দেওয়া আছে, তোমরা গিয়ে দেখতে পারো। তো আজকে আর এই ভিডিওটা বড় করছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।